Guys, welcome to back to my channel Kulbaba Bivas. So আজকে আপনাদের জন্য এক রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে মিস করবেন। দীঘা স্টেশনে ট্রেনটা ঢুকলো, ট্রেনটা এবার দাঁড়াবে, ট্রেন থেকে নামবো আর স্টেশনের ভিউটা পুরো তুলে ধরবো, স্টেশনটা পুরো ঘুরে দেখাবো, দেখতে থাকুন। চলে আসলাম দীঘা ফাইনালি। আপনাদের ঘুরে পুরো ভিডিও করে দেখাবো জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের যে ঘাট করেছে সেই ঘাট টোটালি ভিডিও করব একদম। আর আমি যেই ট্রেনটা এসেছি পাহাড়িয়া এক্সপ্রেস, পাহাড়িয়া এক্সপ্রেস। এই দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, এই হচ্ছে জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ।
इस बात की इतनी खुशियां मनाई जा रही हैं।
জগন্নাথ মন্দিরটা দীঘা স্টেশন থেকে হাঁটা পথে 5 মিনিটের রাস্তা। তো আপনারা টোটো করবেন না, হেঁটেই চলে যাবেন। টোটো করলে 15 টাকা 20 টাকা করে ভাড়া চাইছে, ভাবছেন অনেক দূর। এবার ওখান থেকে আপনারা যদি হেঁটে যান তো স্টেশন থেকে নেমে আপনারা ওল্ড দীঘার দিকে বাঁ দিকে হাঁটা শুরু করবেন। 5 মিনিট হেঁটে গেলেই আপনারা জগন্নাথ মন্দিরে পৌঁছে যেতে পারবেন। তো আপনারা হেঁটে যাওয়ারই চেষ্টা করবেন, কেননা বেশি। এই দীঘা, সেই দীঘা পুরো জগন্নাথ মন্দিরটা। Digha, welcome to Digha. এই নামলাম স্টেশন থেকে, নেমে রাস্তায় এসেছি। এখন কিছু আগে খাবো, খেয়ে দিয়ে তারপর টোটাল ভিডিওটা করব। প্রচুর গরম, দেখি হালকা কিছু খাওয়া দাওয়া করা যায় নাকি। হালকা কিছু খাওয়া দাওয়া করে তারপর ভিডিও করতে লেগে যাবো, আবার বিকেলবেলায় ফিরে যাব।
কুকুর মরে যাচ্ছে, দেখো কুকুর মরে যায়।
হ্যাঁ
কুকুর এসি থাকে, সেই কুকুর নিয়ে এসছে বাইরে, আর সে ব্যাগ বাসে ওই দেখো জিপ টিপ বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও কুকুর থেকে এসি রুমে, তাই নিয়ে এসছে বাইরে।
এই আমার সাথে এসছে গরিব বাউল আশুতোষ বিশ্বাস।
হ্যাঁ
দেখুন এই আশুতোষ বিশ্বাস আমার সাথে এসছে দীঘায়। ঠিক আছে, টাটা, কিছু খাওয়া দাওয়া করে তারপর পরে কথা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস ফাইনালি টিফিন করে চলে আসলাম সমুদ্র বিচের কাছে, সমুদ্রের ধারে। তো এখন জোয়ার চলছে, তাই সমুদ্রে নামতে দিচ্ছে না পুলিশ কাউকে। এবার সবাই পাহাড়ে পাথরের উপরে বসেই সমুদ্রের ঢেউ উপভোগ করছে, আমিও তাই করব। আর মোটামুটি পুরো ভিডিও করে তোমাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি যেই ট্রেনটায় করে এসেছি পাহাড়ি এক্সপ্রেস, এটা জলপাইগুড়ি এনজিপি থেকে ছাড়ে, নিউ জলপাইগুড়ি। তো আপনারা এই ট্রেনটায় করে আসতে পারেন, খুব ভালো ট্রেন। শুক্রবার রাত্রির 8টা 15-তে জলপাইগুড়ি থেকে ছাড়ে, আর ব্যান্ডেলে এসে দাঁড়ায় 5টা 53-তে। 5টা 53-তে আপনারা ব্যান্ডেল থেকে ধরে নেবেন শনিবার। তো ট্রেনটা খুব সুন্দর ট্রেন। এই ট্রেনটা ব্যান্ডেল থেকে ভাড়া হচ্ছে 90 টাকা দীঘা। এই ট্রেনটা হাওড়া ভায়া হাওড়া হয়ে দীঘা চলে যায়। খুব ভালো একটা ট্রেন, পাহাড়ি এক্সপ্রেস। ট্রেন নাম্বার হচ্ছে 15722। আপনারা এই ট্রেনটা করে আসতে পারেন। আর আমি ভিডিওটা পুরো করে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন পুরো শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিডিও। দীঘা মন্দির, দীঘা পার্ক, জগন্নাথ দেবের যে মন্দিরের সামনে যে পার্কটা করছে, টোটাল পার্কটা ঘুরে দেখাবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। একটা লাইক করলে আরও আনন্দ পাবো নতুন ভিডিও করার জন্য। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটা অন করে দেবেন যারা নতুন। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো ভিডিও। এই সেই দীঘার ঝাউবন কোথায় হারিয়ে গেছে, এখন আর দেখাই যায় না দীঘাতে আসলে। আগে যখন ছোটোবেলায় আসতাম দীঘাতে, কত ঝাউ গাছ, কত কিছু ছিল, আর কোথায় সেই ঝাউবন, কোথায় গেল সেই ঝাউবন? এখন আছি আমি দীঘার নিউ দীঘার ঝাউবনে। খুব ভালো একটা জায়গা, সব পিকনিক ফিকনিক করছে, এই যে সব পিকনিক করছে। কিন্তু জায়গায় জায়গায় এমন এমন বাজে বাজে কাজ করে রেখেছে।
ওই যেখানটা ভালো ছায়া।
দীঘা চলে এসেছি। দীঘা এখন ঝাউ বাগানে ঘুরে বেড়াচ্ছি। এই যে ঝাউ বাগান পুরো, আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আমরা জগন্নাথ মন্দির যাব। আর আমার এই সাইডটা হচ্ছে দীঘা সমুদ্র, এই দেখুন এই সাইডটা দীঘা সমুদ্র। আর এই যে ঝাউ বাগানে ঘুরছি, পুরো ফাঁকা একদম নিরিবিলি জায়গা, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। আর আমি আর বাউল শিল্পী আশুতোষ বিশ্বাস দুজন মিলে এসেছি আজকে ঘুরতে। যে অনেকদিন কোথাও যাওয়া হয় না ঘুরতে দুজনেরই, তাই ভাবলাম একটু দীঘাতে জগন্নাথ দেবকে দর্শন করব। জগন্নাথ মন্দিরটা নতুন হয়েছে, দর্শন করে তো বাড়ি যাব। তো এখানে আসলাম, খুব ভালো লাগলো এই নিরিবিলি জায়গাতে। দীঘাতে এর আগে তো এসেছি, কিন্তু এইরকম জায়গা এরকম পরিবেশ খুঁজে পাইনি। কিন্তু এখন দেখলাম না ঠিকই আছে, অসুবিধা নেই। আর এই রাস্তাটা দিয়ে একদম সোজা জগন্নাথ মন্দির চলে যাচ্ছে। আর
সবাই কথা বলো একটু, সবাই কিন্তু আমাদের হেল্প করেছে।
এই দিকটা হচ্ছে সমুদ্র। আর এখানে যারা সিকিউরিটি আছে, পুলিশ, আমরা এখানে কিছু প্রোগ্রাম করেছিলাম, এখানকার পুলিশ খুব সুন্দর আমাদের হেল্প করেছে, যে কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না, একটা সেফটি জোন এটা। তো আমরা যেহেতু একটা প্রোগ্রাম করেছি, তার জন্য আমাদের কোনো প্রবলেম করেনি, খুব সুন্দর হেল্প করেছে। আমাদের একটু জলও দিয়েছে এনে, এই যে এক বোতল জল এনে দিয়েছিল আমাদের, ওনারাই 2 লিটার এক বোতল জল এনে দিল, আমরা খেলাম ওই জলটা। তো এখন যাচ্ছি জগন্নাথ দেব মন্দির, জগন্নাথ ধামে। দেখি গিয়ে এই রাস্তাতে দিয়ে যাচ্ছি, বললো আমাদের সিকিউরিটি যারা আছে পুলিশগুলো, তারা বললো এইটা দিয়ে চলে যান, তাড়াতাড়ি পৌঁছে যাবেন। দেখি এবার কতটা হাঁটতে হয় জানি না। আর ঝাউ বাগানটা দেখুন, ঝাউবনটা দেখুন পুরো। আর বলেছি না ওই সাইডটা সমুদ্র, দেখুন ওদিকটা পুরো সমুদ্র, আর এদিকে পুরো ঝাউ বাগান, পুরো ঝাউবন। অনেকদিন পর দীঘাতে এসে ঝাউবনে ঘুরলাম, খুব ভালো লাগলো ঘুরে। তো এই যে জায়গাটা দেখে গেলাম, যে জগন্নাথ দেবের মন্দিরের পাশ থেকে যে ঘাটটা করেছে, এই জায়গা থেকেই মোটামুটি আমরা এবার আসবো। আর দেখুন ওইখানে পার্কের মতন মনে হয় করেছে একটা, তো ওইটাই মনে হচ্ছে জগন্নাথ দেবের যাওয়ার রাস্তা। তো যাওয়া যাক দেখি। এই দেখুন এই রাস্তাটা দিয়েই যাচ্ছি, এখানে একটা পার্কের মতন করেছে, খুব সুন্দর। আর দেখুন কত সুন্দর ঝাউবনগুলো, ওহ সেই লাগছে, সেই লাগছে। দীঘার অসাধারণ দৃশ্য।
এই ঝাউবন দীঘার ঐতিহ্য, দীঘার ঐতিহ্য ঝাউবন। আর আমরা এখন পুরো জগন্নাথ মন্দিরের সামনে আছি। রাস্তাটা আছে, রাস্তার ওপারটাই জগন্নাথ মন্দির। আর এই দেখুন পার্কটা করেছে, খুব সুন্দর একটা পার্ক। ওই দেখুন বাউল শিল্পী আশুতোষ বিশ্বাস হেঁটে আসছে, উনি আর আমি দুজন মিলে এসেছি। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের যে নতুন পার্কটা করেছে, এটাই সেই পার্কটা। আর এই দেখুন বাঁশের ব্রিজ করেনি, এটা লোহার ব্রিজ। এই যে লোহার ব্রিজ দিয়ে যাচ্ছি, লোহার পাইপ দিয়ে করেছে। আর এই দেখুন হরিণ ঘুরে বেড়াচ্ছে, হরিণ একদম অরিজিনাল হরিণ, দেখুন বসে আছে। অরিজিনাল না, এমনি বললাম। এই হচ্ছে পার্ক, আর এই হচ্ছে দীঘার সামনে গেট, জগন্নাথ দেবের গেট। জয় জগন্নাথ। এই জগন্নাথ মন্দিরের গেটের সামনে যে পার্কটা, এই পার্কের বাচ্চাদেরও খেলার মোটামুটি জায়গা করে দিয়েছে, তো খুব সুন্দর করেছে, বাচ্চাদের নিয়ে আসলেও খুব ভালো হবে। হাতি, ওরে বাবা পালিয়ে যায়, হাতি আছে, ভয় পাবেন না। এখন একটু দুপুরের সময় তো ফাঁকা রয়েছে, না আমাদের আর দুপুর কি। খুব সুন্দর করেছে পার্কটা,
হাতিটা খুব সুন্দর করেছে, একদম মনে হচ্ছে অরিজিনাল।
দেখুন হাতিটা কত সুন্দর করেছে হাতিটা।
ঈশ্বর দীন দয়াময়।
এই জগন্নাথ মন্দিরের, দীঘার জগন্নাথ মন্দিরের গেট। জায়গাটা খুব সুন্দর করেছে, খুব ভালো লাগলো। এই দেখুন, জয় জগন্নাথ। এই গেট। কি দাঁড়িয়ে আছে এটা? জিরাফ। বাবা, জয় জগন্নাথ ধাম, দীঘা জগন্নাথ ধাম। ওই জগন্নাথ মন্দির, এই জগন্নাথ ধামের গেট। এই জগন্নাথ ধামের গেট। এই জগন্নাথ ধাম। ওই মন্দির। তো দীঘা জগন্নাথ মন্দিরের ভেতরে ঢুকে গেছি আমি আর আমার গুরুজি দুজন মিলে। এই মন্দিরের ভেতরে ঢুকলাম, পুরো চেক ইন করে ব্যাগটা রেখে দিতে হলো। এমনি কোনো কিছু না, ব্যাগ এখানে রেখে দিতে হয়। যাই হোক, খুব ভালো সুন্দর ব্যবস্থা আছে। এই জগন্নাথ মন্দির, জয় জগন্নাথ। কত সুন্দর মন্দিরটা। ও তো জগন্নাথ মন্দিরের ভেতরে দীঘা জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম যে যেটা বলে। আর যেখানটায় হোম হয়েছিল ওপেনিংয়ের দিন, সেই জায়গাটা দেখাচ্ছি, আসেন। এখানটায় হোম হয়েছিল,
মন্দিরে গা
এখানে জলের ব্যবস্থা কর।
না।
এখানটায় হোম হয়েছিল। ওইটা হচ্ছে রথ, ওই যে রথ, রথের সামনে যাব, দেখে আসবো। এখানেই হোম হয়েছিল। এই ঢুকলাম জগন্নাথ মন্দিরে। জয় জগন্নাথ।
দীঘার জগন্নাথ ধাম। তো জগন্নাথ মন্দিরটা ও জগন্নাথ ধামটা আপনাদের গাইস কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে।
পুরো এরিয়া কত আছে?
অনেক এরিয়া, অনেক বড়। এই যে রথ, রথের সময় রথগুলো বেরাবে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনজনের তিনটি রথ। এটাই হচ্ছে জগন্নাথ মন্দিরের ভেতরটা। জগন্নাথ দেবকে, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দর্শন করুন। খুব ভালো একটা মূর্তি করেছে। দেখুন আপনারা কত লোক, কত সুন্দর মন্দিরটা। আর সিকিউরিটি একদম কড়া সিকিউরিটি আছে।
জয় জগন্নাথ।
এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা দর্শন করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এটি ইট দিয়ে গেঁথেছে না তো মনে হয় পাথর,
পাথরের, পুরো পাথর দিয়ে, রাজস্থান থেকে এসছে পাথর।
তা আমাদেরও আজকে জীবনটা খারাপ না, ভালো হলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো গাইস, জগন্নাথ মন্দিরটা, দীঘা সমুদ্রের বিচ ও ঝাউবন কিরম
জয় জগন্নাথ।
জয়।
লাগলো কমেন্ট করে জানাবে। একটা কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে, লাইক করবে। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে, শেষ পর্যন্ত দেখেছো, তারা অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো। আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনার জন্য উৎসাহ হই। সেই জন্য পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে।